নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। প্রত্যেক দিন ভিডিও আসে, প্রত্যেক দিন আসে, জানেন আপনারা। সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে, তাই পেতে সাথে থাকতে হবে। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। এটা শত্রুতার যে ভিডিওগুলো করছিলাম তারই পাঠ এবং কুম্ভ রাশির ভিডিও। অর্থাৎ আপনি যখন কুম্ভের মানুষ বা আপনার যদি কুম্ভ রাশি হয়, কোন কোন দিকগুলো থেকে শত্রুতা আসে, কোন কোন জায়গাগুলো থেকে শত্রুতা আসে, তার আলোচনা বা তার পূর্বাভাস এই ভিডিওতে করব। ভিডিও শুরু করার আগে ক্ষমা চেয়ে নেব, কারণ শত্রুতার কথা বলতে গেলে দেখুন, শত্রুতা তো বাইরের লোক করে না, নিজের লোক, কাছের লোকজন বা চেনা জানা সার্কেল থেকে হয়। ধরুন আমি আপনি থাকেন কলকাতায় নিউ টাউনে, তো কেন একটা দিল্লির লোক আপনার সাথে শত্রুতা করবে? তাই তো করার জায়গা নেই। তো এই জায়গাগুলো কিছু ক্ষেত্রে শুনতে খারাপ লাগে, তাই জন্যে ক্ষমা চেয়ে নিচ্ছে যে গায়ে নেবেন না। এই ভিডিওগুলো করা এইভাবেই, আমি বহু মানুষ দেখি, প্রত্যেক দিন কথা বলি, বহু জনের সাথে আলোচনা হয়। এটা এক নম্বর। এবং দু নম্বর পার্ট হচ্ছে কি বলুন তো, যে ছকের কিছু জায়গা থাকে, দুটো মিলিয়ে মানুষকে আমি জিজ্ঞেস করি এই জায়গা থেকে শত্রুতা আসছে বা এটা এই, তো তারা উত্তর দেন। তো সেইভাবেই আপনাদের কাছে সেই জিনিসগুলো তুলে ধরা। তো চলুন শুরু করি বা শুরু করা যাক। মীন রাশি, কুম্ভ রাশি, কুম্ভ রাশির মানুষজন কোন কোন দিকগুলো থেকে শত্রুতা পান, কোন কোন জায়গাগুলো থেকে সাবধান থাকতে হয়। দেখুন, বন্ধু থাকা না থাকা আলাদা ব্যাপার, কিন্তু শত্রুরা নানাভাবে আমাদেরকে ছুরি মারার চেষ্টা করে, আমাদের নাম খারাপ করে, বদনাম তৈরি করে, কোনো না কোনোভাবে আমাকে ঝুট ঝামেলায় ফেলে, এগুলো হয়। এবং সর্বদা বন্ধুরা ভাবে না, অত তাদের ভাবার সময় কোথায়, শত্রুরা কিন্তু ভাবে আপনার কথা যে এই করছে, এটা এগিয়ে গেল, এই। তো এদের এই জায়গাটাই তো আমি আলোচনা করতে চাইছি, তুলে ধরতে চাইছি। দেখুন, রাশিচক্রের ষষ্ঠ ভাব থেকে শত্রুতা বিচার করা হয়, সিক্সথ হাউস থেকে শত্রুতা বা শত্রুতার জায়গা থেকে যায়, মানে বিচার হয়। তো ষষ্ঠ ভাবের গুরুত্ব, ষষ্ঠ পতির অবস্থান এবং কোন জায়গায় থাকছে ষষ্ঠপতি, তার উপর আমি আমার শত্রুতা বিচার হবে। প্রথম কুম্ভ রাশির শত্রুতা, প্রথম শত্রুতার জায়গা তৈরি হয় বা ফার্স্ট যে জায়গা থেকে কুম্ভ রাশির সিক্সথ হাউস হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের প্রথম শত্রুতা আসে সমবয়সী কারুর থেকে, সমবয়সী, সমবয়সী পরিচিত, পরিচিত সেটা বাড়িরও হতে পারে, বাইরের লোকও হতে পারে। এবং এই শত্রুতা দেখুন, কুম্ভ রাশির শত্রুতার প্যাটার্নটা এরকম যে শত্রুতা যখন তৈরি হয় বা যখন আসে, পার্টিকুলার কিছু সময়ের জন্য সেটা মারাত্মক আকার ধারণ করে নেয়। মানে সেই বলে না, সেই একটা হঠাৎ করে একটা ঝড় তৈরি হয়ে যাওয়া, হ্যাঁ সেটা রেস হয়তো অনেক দিন আগে থেকে শুরু হয়েছে বা অনেক দিন পর পর্যন্ত চলছে, কিন্তু একটা সার্টেন পিরিয়ডে পিক নিয়ে নেয় এটা।
ব্যতিব্যস্ত করে দেয়, জর্জরিত করে দেয়। তো সমবয়সী কোনো মানুষ থেকে, ধরুন আমি, আমার বয়স ধরুন তিরিশ বছর, কথার কথা, তো আমার চেনা জানা সার্কেলে আমার টাইপ বা আমার প্যাটার্নের কোনো লোক যার ওই সেম এজ, হ্যাঁ, এই জায়গা থেকে, সেটা সেম প্রফেশনেও হতে পারে, একই টাইপের কাজকর্ম করা লোকজন হতে পারে, এবং যাদের এটা আপনি দেখলে সহজেই বুঝতে পারবেন, আপনার প্রতি দেখবেন ভীষণ রকমের ইন্টারেস্ট দেখাচ্ছে, ভীষণ রকমের ইন্টারেস্ট, নানা কিছু জানতে চায়, নানা কিছু জানার এরা। এবং এই শত্রুতা কি হয়, বারবার ফিরে ফিরে আসে। মানে হয়তো আজকে কিছু করলো, এক মাস চুপ, আবার এক মাস পরে আবার কিছু করলো। সমবয়সী, সমবয়সী মানে আমার তিরিশ হলে তারও যে ডট তিরিশ হবে তা নয়, তার আঠাশ, তার একত্রিশ, বত্রিশ, এই ব্যাপারটা। তো এইটা লক্ষ্য রাখুন। সেটা আমি ছেলে মানে সে কোনো ছেলেই হবে তা নয়, কোনো মহিলাও হতে পারে। হয় এখানে আপনার অ্যাচিভমেন্ট, আপনার কাজ বা আপনার ওয়ার্ক তাদের ক্ষেত্রে তার জেলাসির জায়গা, এই জেলাসি থেকে এই শত্রুতা তৈরি হয়। এটা প্রথম পয়েন্ট। দু নম্বর শত্রুতা আসে ভাই বোন বা জ্ঞাতির ভাই বোন, এই জায়গা থেকে কুম্ভ রাশি। সেকেন্ড শত্রুতার যে জায়গা, অর্থাৎ আপনি যখন একজন কুম্ভের মানুষ বা আপনি যখন একজন কুম্ভের জাতক জাতিকা, জ্ঞাতি সংক্রান্ত বিবাদ খুঁড়তত জারতত, বা দেখুন আমি বারবার বলছি, এটা কিন্তু কেউ পার্সোনালি নেবেন না, কারুর উদ্দেশ্যে বলা নয়, বহু মানুষের সাথে কথা বলে এই ইনফরমেশানগুলো তুলে ধরা বা এটা। তো জ্ঞাতির ভাই বোন, দেখুন আপনার তৃতীয় এবং দশম পতি মারকত্বের একটা প্রভাব মঙ্গলের থাকছে, এবং মঙ্গল এখান থেকে শত্রুতার এই কারক কারকতা তৈরি করছে মঙ্গল। আর এই মঙ্গল এক্ষেত্রে ভাই বা বোন, তার প্রপার্টি বা আপনার উন্নতি বা আপনার অর্থ, কোনোভাবে এটাই হিংসার জায়গা। যে ধরুন আপনি একটা ভালো চাকরি পেয়েছেন, সে পায়নি, হুম, আপনি হয়তো একটা বাড়ি বানাচ্ছেন, বা হয়তো আপনি একটা জায়গা কিনছেন, বা আপনি একটা ভালো কাজ করছেন, কোনো না কোনোভাবে আপনার ভালো উন্নতি বা ভালো সমৃদ্ধি তার চোখে লাগছে, তাকে হিট করছে। এটাই কিন্তু শত্রুতার জায়গা, এটাই কিন্তু শত্রুতার জায়গা। তো এটা লক্ষ্য রাখবেন, এই জায়গাটা কিন্তু নজর রাখবেন, এটা ঘটনা। তিন নম্বর, কর্মক্ষেত্রে, কর্মক্ষেত্রে কোনো সিনিয়র, একদম ওপর লেভেল নয় সেটা। ধরুন আপনি অফিসে জয়েন করেছেন, জয়েন করেছেন, মোটামুটি একটা পোস্ট পেয়েছেন, আপনার অফিসের ম্যানেজার বা বস সে আপনাকে ভালোবাসছে যে না ঠিক আছে বাচ্চা ছেলে বা মেয়ে, চলো একে শেখাবো, ভালো করে তৈরি হোক। কিন্তু আপনাকে ওই ম্যানেজার বলে দিল যে তুমি এদের সঙ্গে করো, এদের থেকে কাজ শেখো। ওই যাদের সঙ্গে করছেন তারা এটা অফিসও হতে পারে, ব্যবসা ক্ষেত্রেও হতে পারে এবং পারিবারিক ক্ষেত্রেও। আপনি যখন একজন হাউস ওয়াইফ, আপনার একটু যারা সিনিয়র, মানে বুঝতে পারছেন তো কাদের কথা বলছি, সেই জায়গা থেকে এই এই দিক বা এই জায়গা এবং এই শত্রুতার জায়গা কুম্ভের মানুষ বা জাতক জাতিকারা পান। এক্ষেত্রে আপনার উন্নতি তাদের পছন্দ নয়। আপনার উন্নতি এরা এরা যেটা করে কোনোভাবে আপনার ওপর চাপ সৃষ্টির চেষ্টা করে এবং বদনাম সৃষ্টির চেষ্টা করে, অথবা আপনাকে মারাত্মকভাবে খাটিয়ে নেওয়া, নানাভাবে ইউজ করা, ইউটিলাইজ করা, এই জায়গাটা থাকে তাদের টার্গেট। তো তিন নম্বর শত্রুতার জায়গা হচ্ছে কোনো সিনিয়র, একটু সিনিয়র, এই ধরনের লোকগুলো, এটা খেয়াল রাখবেন। চার নম্বর কুম্ভ রাশির শত্রুতা, সিক্সথ হাউস চন্দ্র, এবং এই চন্দ্রের প্রভাবটা নেগেটিভ চন্দ্রের প্রভাব, মানে নেগেটিভ চন্দ্র যদি অশুভ থাকে যে যে প্রভাবগুলো আসে, চন্দ্র অশুভ থাকলে কি হয়, কিছু ক্ষেত্রে ইমোশনালি ব্ল্যাকমেল হওয়া। চার চার নম্বর পয়েন্টটাকে আমি এভাবে রাখছি, কিছু ক্ষেত্রে ইমোশনালি ব্ল্যাকমেল হওয়া, হুম কিছু ক্ষেত্রে দেখবেন কিছু জ্ঞানপাপী হতে পারে, বড় বড় কথা বলা কিছু লোকজন সব জায়গায় থাকে, বড় বড় কথা বলে, বড় বড় কথা বলতে ভালোবাসে, বলে না ডায়লগ বাজ, এই টাইপের লোকগুলো। এরা জানে এদের কোনো ক্ষমতা, এদের কোনো ক্যাপাসিটি, এদের কিছু নেই। আপনিও জানেন যে এ এই, তো আপনি ভালো কাজ করছেন যে কোনো ক্ষেত্রে, এটা এদের পছন্দ নয়। এবং হয়তো কোনোভাবে আপনি এদের কোনো বিরুদ্ধাচারণ করছেন। এরা, এদের থাকে কি একটা টিম বা গ্রুপ, আমি কর্মক্ষেত্রে বলছি না, আমি সমাজে বা জীবনে চলার ক্ষেত্রে বলছি। আর কুম্ভের একটা প্রবলেম কি জানেন, শত্রুতা কিন্তু যে সোর্স থেকে হয় সেই সোর্স, সে শত্রুতা বারবার ব্যাক করতে থাকে। মানে আজকে আমি আপনাকে একটু মানে ছুরি মারলাম, আবার মাস দুয়েক পর আমার মনে হলো আরেকবার ঘাঁটিয়ে আসি। তো এই ঘাঁটানিটা না চলতে থাকে, লোকগুলো চেঞ্জ হতে থাকে হয়তো, কিন্তু ওই প্যাটার্নটা এক থাকে। ধরুন আপনার কাজ হচ্ছে জুতো সেলাই করা, কথার কথা, তো আপনি হয়তো কলকাতায় না থেকে আপনি বর্ধমানে চলে গেলেন, কিন্তু কাজটা একই করছেন, এইটা বলতে চাইছি। তো চার নম্বর শত্রুতা হচ্ছে জ্ঞানপাপীদের থেকে, লোয়ার সমাজ, জানি অযোগ্য লোকজনদের থেকে। এবং কুম্ভের প্রবলেম হচ্ছে কি বলুন তো, তারা সবাইকে একটু আপন করে নিতে চায়। যে দেখবেন যে কি, যে লোকগুলোর ওই ফাঁকা সেই বুলি বেশি, এই ধরনের লোক, এদের থেকে সাবধান। আপনারা সহজেই মানুষকে তো বিশ্বাস করে নেন, ইমোশনটা বড্ড বেশি থাকে, তো এইটা কিন্তু তাদের শত্রুতার জায়গা, চার নম্বর শত্রুতার জায়গা।
আমি আরও দুটো জায়গাকে রাখছি। এক হচ্ছে কিছু ক্ষেত্রে বাড়ির কোনো গুরুস্থানীয় ব্যক্তি, সমাজের কোনো নামী লোকজন, গুরুস্থানীয় ব্যক্তি যাদের সঙ্গে আপনার ডেলিকার বেসিসে ওঠা বসা, সেই ধরনের কোনো গুরু থেকে শত্রুতা আসতে পারে, আসতে পারে। আমি কোনো পয়েন্ট বলছি না, এটা কিছু জনের ক্ষেত্রে দেখা গেছে। কিছু জনের ক্ষেত্রে যেহেতু কুম্ভের চতুর্থ নবমপতি শুক্র, শুক্রর অবস্থান যদি অশুভ হয়, চরিত্রের বদনাম লাগে। আপনি কিছু করেননি তাও আপনাকে বলা হচ্ছে ক্যারেক্টারলেস। আপনি ধরুন একটা মেয়ের সাথে বা একটা ছেলের সাথে রাস্তায় কোনো দরকারে কথা বলছেন, লোকে নানা রকম নানাভাবে নানা কিছু কথা বলে বেরিয়ে যাচ্ছে, এই ব্যাপার যেগুলো হয়, এই ধরনের জায়গা। তো চারটে পয়েন্ট ছিল, এই চারটে পয়েন্ট, চারটে পয়েন্ট জ্ঞাতি ভাই মানে ভাই বোন, অযোগ্য লোকজন, অফিসের একটু সিনিয়র এবং যাদের ডায়লগ বেশি। যখনই আপনি একটু এদিক ওদিক করে নেবেন তাদের গায়ে লেগে যাবে, তাদের বুঝতেই পারছেন। তো এইটা ব্যাপার। পাঁচ নম্বর, পাঁচ নম্বর দুটোকে একসাথে রাখবো। এক হচ্ছে এক নম্বর মানে পাঁচটাকে আমি দুটো ভাগ করছি। এক হচ্ছে কিছু ক্ষেত্রে কুম্ভ রাশির জেদ বা রাগ, ধরুন আমি কুম্ভ রাশি, জেদ বা রাগ শত্রুসুলভ আচরণ করে দেয়, রাগের বসে হট করে রাগ চলে এলো, অনেক কিছু ক্ষতি করলাম, পরে মনে হচ্ছে যে না এটা করা উচিত হয়নি, বারবার বারবার ক্ষতি হতে থাকে। এবং দু নম্বর পয়েন্ট হচ্ছে ওই যেটা বলছিলাম, সহজে বিশ্বাস করে নেওয়া। এবং বলে না ন্যাড়া বেলতলায় একবার যায়, কুম্ভর ন্যাড়া বেলতলায় বারবার যায়। দেখতে দেখবেন আপনি, বলে ন্যাড়া বেলতলায় গেছে, মাথায় বেল পড়েছে, ব্যাস ন্যাড়া মাথা ছিল লেগেছে। কিন্তু কুম্ভর যদি ন্যাড়া হয় না, তারা বেলতলাতে বারবার বারবার যাবে, বারবার যাবে, বারবার মাথায় বেল পড়বে। এইটা পাঁচ নম্বর পয়েন্ট কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, কুম্ভ রাশির মানুষজনদের ক্ষেত্রে। তো এই পাঁচটা দিক কুম্ভকে চলার পথে সাবধান থাকতে হবে। দাম্পত্য অসুবিধা আসতে পারে, প্রেমে অসুবিধা আসতে পারে, বাবা মার সাথে অসুবিধা হতে পারে, ভাই বোনদের সাথে অসুবিধা হতে পারে, মানে কথার কথা বলছি, কিন্তু শত্রুতা এগুলো নয়। সে বাবা মার সাথে গন্ডগোল হলো, ঝামেলা হলো, মিটে গেল। হাজব্যান্ড ওয়াইফের ঝামেলা হলো, দশ দিন কথা বন্ধ, মিটে গেল। এগুলো শত্রুতা নয়। বা কোনো আত্মীয়র সাথে হলো, শত্রুতা আসে মূলত এই পয়েন্টগুলো থেকে, এই এই কটা পয়েন্ট থেকে। তো আশা করছি বন্ধুরা ভিডিওটা আপনার হয়তো ভালো লাগবে, বুঝতে সাহায্য করবে। আমি একটা জিনিস প্রত্যেকটা ভিডিওতে চাইছি, একটা কমেন্ট কিন্তু চাই যে আপনার ক্ষেত্রে মিলল কিনা, আপনার ভালো লাগলো কিনা, কারণ এগুলো না আমাকে মোটিভেট করবে আরও ভিডিও বানানোর জন্য। তো এটা এক্সপেক্ট করতে পারি যে আপনি আমাকে একটা কমেন্ট দেবেন। একটা কমেন্ট করতে তিরিশ সেকেন্ড এক মিনিট সময় লাগে, তো দয়া করে একটু জানাবেন।
ভালো লাগবে তাতে বা বুঝতে পারবো, এইটুকুই। তো এইটুকুই থাক বন্ধুরা, আবার আসবো, প্রত্যেক দিন আসি, সাথে থাকুন আর একটা কমেন্ট করবেন, আর মনে হলে হোয়াটসঅ্যাপ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, একটু চোখ খোলা রাখুন, অবশ্যই কাজে লাগবে। তো এটুকুই থাক, প্রত্যেকে ভালো থাকুন, নমস্কার।